আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল সকালে আবিদ বলতেছিল ওকে কাপ নুডলস রান্না করে দেওয়ার জন্য। তারপর আমি কিছু পরিমাণ পানি গরম করে নিলাম, এখন কাপ নুডলসের উপরে ঢেলে দিলাম। তারপর আর নুডলসটা সিদ্ধ হয়ে গেল। এখন আবিদ সকালে নাস্তাটা খেয়ে নিল। তারপর আমি রান্না করতে চলে আসলাম। এখানে কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি, আজ ডিম ভুনা করব। আবিদ তাসবিল সবসময় মাছ খেতে পছন্দ করে না, তার জন্য আজ ওদেরকে কিছু ডিম ভুনা করে দিব। তার জন্য প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিলাম। তারপর এখানে পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ডিমটা ভালোভাবে ভেজে এক সাইড করে রেখে দিলাম। তারপর একই কড়াইতে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি এখন ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এদিকে একটা পিঠা খেয়ে নিলাম। এটাকে আমরা খাজের পিঠা বলে থাকি। এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজার হয়। অনেক মজা করে পিঠাটা খেয়ে খেতে খেতে আমার ওদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেল। পেঁয়াজটা ভাজা হওয়ার পরে আমি এখানে কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ভেজে নেব যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে আদা রসুনের কিছু পেস্ট দিলাম। এখন ভালোভাবে ভেজে নেব যাতে আদা রসুনের কোনো গন্ধটা না থাকে। তারপর আমি এখন মশলা কষানোর জন্য কিছু পরিমাণ পানি দিলাম। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে তারপর ডিমগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন পরিমাণ মতন কিছু ঝোল দিব। ঝোলটা ভালোভাবে জাল করে আসার পর শেষে ডিম তরকারিটা নামিয়ে নেব। ডিম তরকারিটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। এর পাশাপাশি অনেকগুলো টমেটো দিয়ে টমেটোর চাশনি রান্না করব। তার জন্য প্রথমে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন পেঁয়াজটার উপরেই আমি টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। এখন টমেটোর উপরে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর টমেটো থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে টমেটোর চাশনিটা রান্না করা হয়ে যাবে। দেখতে দেখতে আমার টমেটোর চাশনিটা রান্না করা হয়ে গেল। দেখুন দেখতে কি সুন্দর দেখাচ্ছে আর খেতেও মজার হয়েছিল, ঝাল ঝাল ছিল, অনেক ভালো লেগেছে খেতে। তারপর আমি একটি মাছের তরকারিও রান্না করব। আজ একটু ভিন্ন রকমের তরকারি দিয়ে মাছ রান্না করব। এখানে ঢেঁড়স আর মাছ দিয়ে তরকারিটা রান্না করব। তার জন্য প্রথমে আমি মাছটা ভেজে নামিয়ে নিলাম। এখন তরকারির জন্য মশলাটা কষিয়ে নেব। এখানে পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে অনেকক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি ঢেঁড়সগুলো দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নেব যাতে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যায়। ঢেঁড়সটা আমার কষানো হয়ে গেলে তারপর আমি মাছ ভাজাগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ মশলাটার সাথে নাড়াচাড়া করে নেব। এখন পরিমাণ মতন কিছু ঝোল দিব। ঝোলটা ভালোভাবে জাল করে আসার পর শেষে আমি তরকারিটা নামিয়ে নেব। মাছের তরকারিটা দেখতে কিন্তু সুন্দর দেখাচ্ছে আর খেতেও মজা হয়েছিল।
তারপর আমরা দুপুরে সবাই একসাথে বসে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তারপর বিকেলে বাবাই দুটো তরমুজ নিয়ে এসেছিল, সেই তরমুজগুলো কেটে নিলাম। আমরা সবাই একসাথে বসে সন্ধ্যার সময় তরমুজ খেয়ে নিলাম। এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের সাথেই থাকবেন। Thank you.